নীলফামারীর উত্তরা ইপিজেডের সনিক বাংলাদেশ লিমিটেডে শ্রমিকদের ছাঁটাই, অসৌজন্যমূলক আচরণ ও প্রাপ্য সুবিধা না দেওয়ার প্রতিবাদে কয়েকশো শ্রমিক জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেছেন। একই দাবিতে গত তিন দিন ধরে কারখানার গেটে অবস্থান কর্মসূচি চলে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে শ্রমিকরা ডিসি অফিসে সমাবেশে যোগ দিয়ে দাবি পূরণের জন্য আন্দোলনের ডাক দেন। বক্তৃতা দেন মোহাইমিনুল ইসলাম, রশিদুল ইসলাম, হাবিবুর রহমান, শিমু আক্তার, নাসরিন বেগম ও নূরজাহান। তারা অভিযোগ করেন, মালিক পক্ষ ছাব্বিশ দফা যৌক্তিক দাবি মেনে নিয়েও কারখানার কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা বাস্তবায়নে বাধা দিচ্ছেন। শ্রমিকরা জানান, কোনো কারণ ছাড়াই ছাঁটাই করা হচ্ছে, অসুস্থতার জন্য ছুটি দেওয়া হচ্ছে না এবং ওভারটাইমের পরও বেতন দেওয়া হচ্ছে না। দাবির পূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সমাবেশ শেষে শ্রমিকদের প্রতিনিধি দল জেলা প্রশাসকের সঙ্গে সাক্ষাৎ করে স্মারকলিপি জমা দেন। সনিক বাংলাদেশ লিমিটেড কর্তৃপক্ষ মঙ্গলবার আঠারো নভেম্বর এক জরুরি নোটিশে ঘোষণা করেন, শ্রমিকদের বেপরোয়া আচরণ ও ভাঙচুরের কারণে উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। ষোলো ও সতেরো নভেম্বর শ্রমিকদের একাংশ কারখানায় বিশৃঙ্খলা সৃষ্টি করলে কর্মপরিবেশ ও নিরাপত্তা ঝুঁকির মুখে পড়ে। শ্রম আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার আঠারো এর ধারা তেরো অনুযায়ী কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্তৃপক্ষ জানায়, এটি কারো চাকরি স্থায়ীভাবে বাতিলের নির্দেশ নয় এবং পরিস্থিতি স্বাভাবিক হলে উৎপাদন কার্যক্রম পুনরায় শুরু হবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী হস্তক্ষেপ করেছেন। শ্রমিক ও কর্তৃপক্ষের মধ্যে চলমান টানাপোড়েন নজরদারিতে রয়েছে। Omar Faruk, N A N T V, Nilphamari.